আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি চলে আসছি কুয়াকাটা। তো আমি যেহেতু অ্যানিমালস লাভার, তো এই জন্য আমি আপনার এখানে হাটে ঘুরতে যাব। এই হাটে কি কি পাওয়া যায় সেই সম্পর্কে ধারণা নিতে। এটা হচ্ছে বাজার, তো এখান থেকে বাজারের উদ্দেশ্যে যাব হচ্ছে হাট যেখানে হয় ওইখানে। চলুন তাহলে দেখা যাক। আমি যতটুকু জানতে পারছি এখানে নাকি সব প্রত্যেক দিনই হাট হয়ে থাকে। তো এটা হচ্ছে বাজার, বাজারটার নামটা আপনাকে বলে দেই। ওয়েট, এটা হচ্ছে শরীফ মার্কেট। শরীফ মার্কেটের এখানে আর I mean হাঁটা একটু ভিতরে। সো আমি অটোতে জিজ্ঞেস করলাম মানুষকে যে আমি কি অটোতে যাবো? ও মাই গড, কীভাবে নিছে মুরগিগুলা। জিজ্ঞেস করলাম আমি কি অটোতে যাবো? বললো না ভাই, আপনি একটু হেঁটে গেলে সামনে পেয়ে যাবেন বাজারটা। সো যাই এবং গিয়ে দেখি বাজারে কি কি পাওয়া যায়। তো দেখার জন্য আমার সাথেই থাকুন। চলুন তাহলে আমি যাই এবং দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। তো আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমি অলরেডি অনেক লেট করে বের হয়েছি। তো লেট করে বের হওয়ার কারণে আমি হাটে এরকম কিছু পাই নাই। আর বেসিক্যালি আমি নিতে আসছিলাম রাজাহাঁস। তো আলহামদুলিল্লাহ আমাকে এক আন্টি বাসায় নিয়ে আসলো যে আমার বাসায় কিছু রাজাহাঁস আছে, চাইলে তুমি বাবা এগুলো নিতে পারো। সো আন্টির বাসায় আসলাম এবং আন্টি হাঁসগুলো দেখাইলো। তো ওর পরে রাস্তা দিয়ে হাঁটছিলাম, তখন দেখলাম রাস্তাও মানে এদিকে প্রচুর পরিমাণে রাজাহাঁসের বাচ্চা পাওয়া যায়। সো এই দেখেন দুইটা হাঁস পাঁচটা বাচ্চা নিয়ে হাঁটতেছে। তো আলহামদুলিল্লাহ এরকম করে আরও এক বাড়িতে গেলাম। বাড়ির সামনে গিয়ে দেখলাম যে অনেকগুলো রাজাহাঁস, মানে চারটা রাজাহাঁসে ওর প্রায় 20-22টা বাচ্চা পাহারা দিচ্ছে। এই দেখেন বাচ্চাগুলো কত কিউট। আর হ্যাঁ, এই খামার এই যে দিল ধাওয়া। আর এই খামারই হচ্ছে তার রাজাহাঁসগুলোকে I mean রং দিয়ে রেখেছে যেন তাদের রাজাহাঁস অন্য রাজাহাঁসের সাথে না মিশে যায়। এগুলোর বয়স একটু বড়, এগুলো হচ্ছে আপনার 3.5 মাস হয়ে গেছে, ওজনটা অনেক ভালো মাশাআল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।